আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি আবার শেখারচর বাবুরহাট আদুরী কালেকশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তাহলে আজকে আমাদের মাল দেখাবেন আমাদের মাহাদি ভাই। আসসালামু আলাইকুম মাহাদি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো? হ্যাঁ তো আজকে আমাদেরকে কি মাল দেখাবেন ভাই আপনাদের নতুন কালেকশন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভাই আমাদের নতুন মাল হয়েছে ভাই জমজম, সুপার ডুপার জমজম।
জমজম, জমজম।
জি ভাই,
জি দেখান তো কোনগুলা।
এই যে ভাই, এটা হচ্ছে ভাই বডিটা, প্রথম যে পার্টটা ভাই, প্রথম যে মালটা, অসাধারণ একটা ডিজাইন ভাই, অসাধারণ একটা ডিজাইন ভাই, জমজম ভাইরাল ডিজাইন।
জি অসাধারণ, এটা হচ্ছে জমজম।
জি ভাই, জমজম।
আপনাদের বডিটা ভাই লং কতটুকু?
লং আছে ভাই পাক্কা 48 ইঞ্চি, 48 ইঞ্চি একটা ডিজাইন ভাই।
48 ইঞ্চি। আচ্ছা, অসাধারণ মাল। জি খুব সুন্দর একটা মাল ভাই। ভাই এটার ওড়নাটা ভাই?
ভাই এই যে ভাই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পিছনের সাইডটা দেখছেন ভাই, কত সুন্দর ভাই।
জি ব্যাক পাশটা। জি জি অনেক সুন্দর ভাই, আসলেই সুন্দর ভাই। এটার ওড়নাটা?
তারপরে ওন্নাটা, এই যে ভাই ওন্নাটা,
জি ভাই ওড়নাটা কতটুকু?
ওন্নাটা পাক্কা 5 হাত ভাই, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত ভাই, মাইপা নিলে হইব তো?
মাইপে নিতে পারবেন, সমস্যা না ভাই, এই যে মাইপে নিবেন, দেখেন পাক্কা 5 হাত ওন্না।
ঠিক আছে ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা চাইলে মেপেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, তারা যেহেতু গ্যারান্টি দিচ্ছে।
ওন্নাটা দেখছেন ভাই কি সুন্দর ওন্না, প্রতিটা মাল এরকম অসাধারণ অসাধারণ ডিজাইন ভাই, প্রতিটা মালের।
জি ভাই খুব সুন্দর। জি জি
এই যে ভাই, তারপরে আরেকটা ডিজাইন ভাই, দেখছেন এই মালটা কি সুন্দর ভাই, এটাও জমজম ভাই, সবগুলো জমজম, যা দেখাবো ভাই সব জমজম মাল।
জমজম, এটাও জমজম, মানে সবগুলোই জমজম। অসাধারণ, একদম 3D ডিজাইনের মধ্যে।
3D design ভাই, একদম 3D design ভাই।
জি
আমাদের প্রতিটা মালই ভাই 3D প্রিন্টের। ব্যাক সাইডটা আরো সুন্দর, একই সবটি এখন, এবং
প্রত্যেকটা লং তো ভাই একই না?
সালাম আলাইকুম,
প্রতিটার অন্য ভাই পাক্কা 5 হাত না, পাক্কা 5 হাত, পাক্কা, হ্যাঁ ভাই হইব
পাক্কা 5 হাত হইব তো ভাই?
ভালো আছেন?
পাক্কা 5 হাত না ভাই।
জি
সেলো আর ভাই পাক্কা 2.5 গজ ভাই, যেগুলো আপনার মাইপা
আদুরি কালেকশন থেকে বলছিলাম।
সেলোয়ার পাক্কা 2.5 গজ সেলোয়ার।
নিবেন, পাক্কা 2.5 গজ সেলোয়ার।
অনেকে তো ভাই 2.25 গজ সেলোয়ার দেয়।
না ভাই, আমাদের কাছে বললাম না মাইপা নিবেন আপনি, আপনি টাকা দা মাল নিবেন, মাইপা নিবেন না ভাই আমার কাছ থেকে, অবশ্যই আপনি দেখে নিবেন ভাই মাল।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই ঠিক আছে ভাই, ঠিক আছে অবশ্যই।
আমার মাল যদি ছিঁড়ে হয় ফাটা হয় আপনি আমারটা আমার রিটার্ন দিয়ে দিবেন, যদি বিক্রি না করতে পারেন আমার মাল আমার ফেরত দিবেন, আর বিক্রি না করতে পারলে ফেরত দিবেন ভাই, সমস্যা নেই ইনশাল্লাহ ভাই দিতে পারবো।
বিক্রি না করতে পারলেও ফেরত নেবেন ভাই, এত সুবিধা দিতেছেন ভাই।
বললাম না শেখারচর বাবুরহাট চ্যালেঞ্জ ভাই, আমরা যে সুযোগ সুবিধা দেবো কেউ দিতে পারবে না।
ঠিক আছে
আলহামদুলিল্লাহ ভাই, বিগত 10 বছর ধরে ব্যবসা করতেছে, আল্লাহ তাআলা যদি রাখেন, আরো যদি কোম্পানি যতদিন থাকে ততদিন সুযোগ সুবিধা আপনারা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে ভাই আরেকটা ডিজাইন ভাই আছে দেখুন,
ওয়াও অসাধারণ ডিজাইন,
পিছনে সেটটা দেখেন ভাই, এটা অনেক সুন্দর ভাই।
সত্যি অনেক সুন্দর, সামনে পিছনে দারুণ।
তারপরে আছে ভাই ওড়নাটা, এটা ভাই ওড়নাটা দেখছেন ভাই, কি ডিজাইন দেখছেন ভাই,
এটা হচ্ছে ওড়না। জি সত্যি হ্যাঁ অসাধারণ অসাধারণ ভাই।
অসাধারণ ডিজাইন ভাই, বললাম না একেবারে পুরো মাথা নষ্ট করা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন অসাধারণ ডিজাইন ভাই,
মানে সব কোনো বাদ রেখে।
একদম অফার প্রাইসে ভাই দিয়ে দেবো, একদম অফার প্রাইসে সব
তো ভাই নতুনদের জন্য কি কি রাখতেছেন সুযোগ সুবিধা?
নতুনদের জন্য ভাই বললাম না একদম অফার প্রাইসে ভাই, একদম সীমিত রেটে দিয়ে দেবো সকলকে অফার প্রাইসে ভাই।
নতুন উদ্যোক্তাদের জন্য কি বিশেষ সুবিধা থাকবে কিনা?
অফার প্রাইসে। যারা ভাই নতুন ব্যবসা শুরু করতে চাইতেছে তারা সর্বনিম্নে ভাই 10 পিস মাল নিয়ে শুরু করতে পারবে।
সর্বনিম্ন 10 পিসও বিক্রি করেন।
সর্বনিম্নে 10 পিস মাল
যদি বাসায় বসে নিতে চায় তাহলে?
বাসায় বসে নিজে নিতে হয়, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ করে নিতে পারবে। কোনো ছবি টবি দেখাবো না, ডাইরেক্ট ভিডিও কল দিবে, ভিডিও কলে মাল দেখে তারপর মাল পাঠাবো।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
সর্বনিম্ন 10 পিস মাল নিতে পারবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা বাসায় বসে থেকেও নিতে যাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা অবশ্যই পাঠাই দিবে। হ্যাঁ ভাই,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেখে আপনারা কল দিতে পারবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কল দিয়ে ভিডিও কলে মাল পছন্দ করে নিতে পারবেন।
Aduri Collection থেকে বলছিলাম।
মাত্র 1020 টাকা দিয়ে কন্ডিশনের
ঠিক আছে।
ভাই, আদুরি কালেকশন থেকে বলছিলাম, বাবুরহাট।
মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন।
1020 টাকা বুকিং চার্জ না?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, বুকিং চার্জ 1020 টাকা দিয়ে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে,
আপনার ভিডিও কলের মাধ্যমে মাল পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, তো লাগলে আইসেন
এরকম সুযোগ সুবিধা কেউ দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দেখান ভাই পরবর্তীতে।
তারপরে এই যে ভাই যে মালটা দেখান সে মালের ওড়নাটা ভাই, প্রতিটা মালের ওড়না খুললে সুন্দর দেখা যায়, প্রতিটা মাল ওড়না খুললে সুন্দর দেখা যায়।
হ্যাঁ ভাই, অনলাইনে চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সত্যি আসলে অনেক সুন্দর ভাই, দেখতেছেন ভিউয়ার্স।
তারপরে আরেকটা ভাই, এটাও জমজম।
ওয়াও, অসাধারণ ভাই ডিজাইন, অস্থির ডিজাইন ভাই সব।
আমি
প্রতিটা ডিজাইন করলাম না ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন ভাই, দেখছেন?
এগুলা তো সব ভাই এই সপ্তাহের ডিজাইন না?
হ্যাঁ ভাই, সব এই সপ্তাহে আমাদের প্রতি সপ্তাহে 10 থেকে 15টা ডিজাইন নেবে, প্রতি সপ্তাহে 10 থেকে 15টা ডিজাইন নেবে, 10 থেকে 15টা ডিজাইন নেবে।
নতুন 10 থেকে 15টা। ঠিক আছে। আপনাদের কি ভাই নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ট্যাঙ্ক, সবকিছু আমাদের নিজস্ব, একদম সবকিছু আমাদের কোম্পানির সবকিছু নিজস্ব। আমাদের কোম্পানির
আচ্ছা ভাই, আমি নতুন ডিজাইন
তো ভাই প্রাইসের ব্যাপারে আপনারা কেমন চ্যালেঞ্জ দিচ্ছেন?
বললাম না ভাই, একদম অফার প্রাইসে, সীমিত প্রাইস, একদম সীমিত প্রাইসে থাকবে।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে ভাই দেখেন কি একটা মাল দেখছেন, পুরাই আগুন, পুরাই আগুন।
অসাধারণ ডিজাইন।
দেখছেন ভাই কি মাল আপনি
জি জি, আসলে সত্যি ভাই অনেক সুন্দর মাল, 3D design, একদম নতুন ডিজাইন ভাই, বুঝে বুঝে অসাধারণ ভাই।
পিছনে সেটটা দেখছেন ভাই কি ডিজাইন ভাই, অসাধারণ। প্রতিটা মাল ভাই মানে খুললে দেখতে পারেন, একদম চাইয়া থাকতে হইব ভাই।
জি
মাল যদি মনে করেন আসে, মাল যদি খুলি না নিয়ে যাইতে পারবো না ভাই, মাল দেখে পছন্দ হইব মানে 100 থেকে 100 মাল নিয়ে যেতে হইব, মানে কেউ ওই পছন্দ না করে থাকতে পারবো না ভাই এই মাল দেখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখছেন ভাই কি মাল?
সবগুলা জমজম দেখাইলেন না?
হ্যাঁ ভাই, সবগুলো জমজম। এই যে দেখছেন ভাই কি মাল, পুরাই মাথা নষ্ট করা ডিজাইন ভাই, পুরাই মাথা নষ্ট করা ডিজাইন।
অসাধারণ।
বললাম না ভাই অফার প্রাইসে থাকবে, একদম অফার প্রাইসে, সীমিত সময় অফার প্রাইসে ভাই।
তো ভাই যদি আপনাদের এখানে কেউ আসতে চায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তারা কিভাবে আসবে?
তারা ভাই যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই শেখারচর বাবুরহাট, নরসিংদী শেখারচর বাবুরহাট আসলে হবে ভাই, আমাদের এসে কল দেবে, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, আমরা গিয়ে নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন? ঠিক আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।